হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নাম এবং ছবি পরিবর্তন করে এই ধরনের একটি পয়লা বৈশাখের পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন 1 থেকে 2 মিনিটের মাধ্যমে। তো এই ডিজাইনটি করতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটার মধ্যে আছে 4টি সংখ্যার পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। পিএলপি ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে এখানে 3 ডটে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন ডট পিএলপি, এখানে একটা ক্লিক করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পয়লা বৈশাখ পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে পিএনজিগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আমরা দেখতে পারবো থ্রি ডট নিচে লেয়ার মধ্যে ক্লিক করে দিব। তারপর আমরা এখানে প্রতিটা লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই আমরা লকটা ছাড়াই নেব। তো আমি প্রথমে ছবিটা পরিবর্তন করবো, এই জন্য ছবিটার লকটা ছাড়াই নিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর আমরা ফটোর মধ্যে ক্লিক করবো এবং দেখতে পারবো ফটোটা নড়াচড়া করতেছে। তো ফটোটা পরিবর্তন করার জন্য আমরা নিচে মাঝখানে এই অপশনটা দেখতে পারবো, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর আমরা এখানে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেব। তো গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই I card অপশনে ভিডিও আসবে, ভিডিওটা দেখে আসবেন। তারপরে আপনারা নিচে টিক মার অপশনে ক্লিক করে দিবেন। তারপর এই ছবিটা চলে আসবে, ছবিটাকে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে নামটাকে চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করার জন্য আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে নামের উপরে ক্লিক করবো, লক আইকনে ক্লিক করবো, পিন আইকনে ক্লিক করবো, আবার পিন আইকনে ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছাই দিব, মোছাই দিয়ে যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দিব। আমি এখানে দিচ্ছি আব্দুল রহমান সুজন। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করলাম। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে, তবে নামটি একটু বড় হয়ে গেছে। তো নামটাকে ছোট করার জন্য আমরা এখানে এই বাটনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে নামটাকে ছোট বড় করতে পারবো। তারপর আমরা এখান থেকে টিক মার অপশনে ক্লিক করে দিব। তারপর আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপর সেভ আইকনে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো এভরিওয়ান, আমি আসলে দেশের বাড়িতে আছি, এই জন্য বিভিন্ন ধরনের সাউন্ড ক্রিয়েট হইতেছে। তো আপনারা কিছু মনে করবেন না, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর দেশ আসার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারি না, আপনারা অবশ্যই মনে কষ্ট নেবেন না। আমার জন্য দোয়া করবেন যেন ঢাকা শহরে যাই আবারও ভালো ভালো ডিজাইন আপনার জন্য উপহার দিতে পারি। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।